তবু গ্রেফতার করা গেল না, তবু গ্রেফতার করা গেল না কারামন্ত্রীকে। তাকে বলা হলো যে ইমিডিয়েটলি ক্ষমা চান, তা নাহলে বরখাস্ত করা হবে। তিনি ক্ষমা চাইলেন এবং শেষ পর্যন্ত পদত্যাগটা করলেন। মুখটা রক্ষা করার চেষ্টা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেই নিয়েই প্রতিবেদনে কটা মৌলিক প্রশ্ন করার জন্য আপনার কাছে এলাম। আচ্ছা, ধরুন একটু চিন্তা করে দিন, অখিলগিরিকে সরিয়ে দিন, কোনো রেঞ্জ অফিসার, কোনো মহিলা অফিসার, কোনো কর্তব্যরত সরকারি অফিসার যিনি সরকারের দায়িত্ব পালন করছেন সরকারের নির্দেশ মোতাবেক, তাকে আপনি ক্যামেরার ওপাশে রয়েছেন বা আমি ক্যামেরার এপাশে রয়েছি, আমরা যদি জানোয়ার, বেয়াদব এবং মারব, সাত আট দিন আয়ু এই ভাষায় কথা বলি, আমাদের গড়াদের ভেতরে যাওয়ারটা কতক্ষণ সময় লাগতো, কতক্ষণের মধ্যে আমরা অ্যারেস্টেড হতাম? কোনো সরকারি অফিসারকে, কোনো সাধারণ মানুষকে বলার অধিকার নেই। তারপর তিনি সরকারের কর্তব্য পালন করছেন, সরকারের নির্দেশ পালন করছেন, সেই আবার তারপরে তার উপর মহিলা, যদি মহিলা নাও হন, যদি সরকারি কোনো পুরুষ অফিসার হন, তাকেও বলার অধিকার নেই। তারপরে মহিলা, ফলে স্বাভাবিকভাবে সেটা আরও সাংঘাতিক। সেই কাণ্ড করার পর সেই লোকটিকে কেন জেলে পড়া হবে না, কেন অ্যারেস্ট করা হবে না, তার বিরুদ্ধে কেন এফআইআর হবে না? বেসিক জিনিস, এফআইআর হবে না। এখন যেটা হলো প্রলেপ দেওয়া হলো, এই প্রলেপের কোনো দরকার আছে, কোনো প্রয়োজন আছে? কোনো তৃণমূল কংগ্রেস শিক্ষা নেবে? অখিলগিরি গোঁ ধরে দিলেন। অখিলগিরি যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে বলতেন দিদি ভুল হয়ে গেছে আর করবো না, মিটে যেত ব্যাপারটা। কিন্তু দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় বড্ড বেশি মুখটা পুড়েছে, বড্ড বেশি নবান্নের মুখটা পুড়েছে। ফলত কি করা যায়, অখিলকে বলি পদত্যাগ করতে, না করলে আমি তাকে বরখাস্ত করবো। ফলে তিনি গিয়ে তিনি তিনি পদত্যাগ করলেন। সরকারের এটা একটা মহান কর্তব্য, ইলেকট্রনিক্স মিডিয়া কেউ কেউ সম্প্রচার করার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে, এটা মহান কাজ সরকারের, এটা মহান কাজ। একটা সরকারি, একজন সরকারি অফিসারকে এই কাণ্ড করানোর পর তাকে পদত্যাগ করতে বাধ্য করাটাই শেষ কাজ। তার মানে তার কোনো শাস্তি হলো না। খেয়াল করে দেখুন, তার যে শাস্তিটা যে শাস্তিটা দরকার, জনমানুষের তো তখনই বার্তা যেত যে আমার কারামন্ত্রীকে কারার ভেতরে ঢুকিয়েছি। খুব সিম্পল, অধীর চৌধুরী সেটা বলেছেন, আমি অ্যারেস্ট করিয়েছি আমার কারামন্ত্রীকে, তখন তুমি প্রশাসক, তা নাহলে প্রশাসক নন, সরকারি সরকারি পদ, কারণ রাজনৈতিক পদে এখন বহাল তবিয়তে ঘুরবেন, সারা পূর্ব মেদিনীপুরে বহাল তবিয়তে ঘুরবেন, সারা পশ্চিমবঙ্গে বহাল তবিয়তে ঘুরবেন। ইতিমধ্যে অখিলগিরি বলেছেন আমি কোনো সরকারি অফিসারের কাছে কোনোদিন ক্ষমা চাইনি, বলেই দিয়েছেন। তার ছেলে তিনিও তার হয়ে দাঁড়িয়েছেন। আসলে যা ঘটেছে পেছনের কাহিনীটা একটুখানি বলে নেওয়া দরকার খুব সংক্ষেপে, তারপর আমি এক এক করে সবার বক্তব্য শোনাবো। মূল কথা হচ্ছে এবারে পূর্ব মেদিনীপুরে দুটি লোকসভা আসন মমতা বন্দ্যোপাধ্যায় হারিয়েছেন। বাংলা কথা হচ্ছে কাঁথি এবং নন্দীগ্রাম দুটোই তৃণমূল কংগ্রেস ছিল, দুটোই এবার বিজেপির কাছে হাতছাড়া হয়েছে। এক। দ্বিতীয়ত শুভেন্দু অধিকারীর কাছে পরাস্ত হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইগো। দুই। তৃতীয়ত হচ্ছে ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটা বিধানসভায় তৃণমূল কংগ্রেস ওই পূর্ব মেদিনীপুরে পিছিয়েছে।
ফলত এই সুযোগে অখিলগিরির বিরুদ্ধে একটুখানি স্ক্রুটা টাইট দিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু শাস্তিটা দিলেন না যেটা দরকার ছিল। একজন ভদ্রমহিলা অ্যাটাক্ট হওয়ার পর এইভাবে রেঞ্জ অফিসার অন ক্যামেরা, ক্যামেরার সামনে সারা পৃথিবীর মানুষ দেখেছে যে একজন রেঞ্জ অফিসার ভদ্রমহিলা তিনি সরকারি কর্তব্য পালন করছেন, তাকে বলছেন আপনার আয়ু তো সাত আট দিন, কি দিয়ে মারবো সেটাও বলছেন, তারপর বেয়াদব বলছেন, জানোয়ার বলছেন, এইসব ভাষা বলছেন, বিধানসভায় তুলব। এই স্পর্ধাটা অখিলগিরিকে কে দিয়েছেন? মমতা অভিষেক দিয়েছেন। দিনের পর দিন তো এটাই হয়েছে, মমতা অভিষেক দিয়েছেন। আচ্ছা বলুন তো, আমি এই প্রসঙ্গের একটু বাইরে গিয়ে বলি, হুমায়ুন কবির যে বিধান বিধানসভার বিধায়ক, তিনি যখন বলছেন যে আমরা সত্তর শতাংশ তিরিশ শতাংশ হিন্দুকে কেটে এর ভাগীরথীর জলে ফেলে দেব, তার কোনো নিন্দে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনোদিন করেছেন? আমি প্রশ্নটা আজকে করছি, আবারও করছি। শাস্তি তো সেখান থেকেই শুরু হওয়া দরকার। বিধায়ক যখন এই কথা বলেছেন, দেখুন তৃণমূল কংগ্রেসের বিধায়কের তো কম নেই, একজন দুজন বিধায়ক চলে গেলে তৃণমূল কংগ্রেসের কিছু ঘাটতি হবে না। তো তৃণমূল কংগ্রেস তাহলে হুমায়ুন কবিরকে শাস্তি দেননি কেন? একের পর এক এক বিধায়করা, সাংসদরা যে কীর্তি করে বেড়ান, তার শাস্তি কোনোদিন তৃণমূল কংগ্রেসকে দিতে দিয়েছে দেখেছেন? আজকে অখিলকে দিচ্ছেন, তার কারণটা কি বলুন তো? এখন মেসেজটা যাচ্ছে সরকারি কর্মচারীদের, সরকারি অফিসারদের দিকে, যে দেখুন তৃণমূল কংগ্রেসের নেতারা, মন্ত্রীরা সরকারি অফিসারদের কিভাবে ট্রিটমেন্ট দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এখন রাজ্যটা চালাচ্ছেন ওই আইএএস, ডাব্লিউবিসিএস, এইসব ডাব্লিউবিপিএস, এইসব অফিসারদের দিয়ে। ফলত তাদের গায়ে হাত পড়লে মমতা বন্দ্যোপাধ্যায়ের কষ্টটা বেশি। সাধারণ মানুষের গায়ে হাত পড়লে কোনো অসুবিধে নেই। সাধারণ মানুষ কি হুমায়ুন কবির কি কথা বললো তাতে কি এসে গেল, কিছু হিন্দু চটবে, তার থেকে তো বেশি কিছু হবে না। কিন্তু এখানে তো সরকারি অফিসাররা চটবে, ফলত এখানে একটু নিজের প্রলেপ দেওয়া দরকার, নিজের ইমেজ মেকওভার দরকার। এই নিজের ইমেজ মেকওভারের জন্য শাস্তি দিলেন না। ভালো করে খেয়াল করে দেখুন, অখিলের মন্ত্রিত্ব যাওয়াটা শাস্তি নয়, অখিলের মন্ত্রিত্ব যাওয়াটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজকে একটু রিপেয়ার করা। আসলে তৃণমূল কংগ্রেস দলটাই এই। অখিলগিরি যে কথা বলেছেন, যে বলতো রাষ্ট্রপতি সম্বন্ধে এই কদর্য কথা বলার পর তখনই তো তাকে বরখাস্ত করা উচিত ছিল, সেই সময় বরখাস্ত করা উচিত ছিল, মন্ত্রিত্ব থেকে বরখাস্ত করা উচিত ছিল, একটা মেসেজ যেত এক। সেদিন বরখাস্ত করেননি। আজকে তিনি রেঞ্জ অফিসারকে বেয়াদব জানোয়ার, মারব সাত আট দিনের মধ্যে, সাত আট দিন আয়ু, এইসব বলছেন। বলার পর তাকে জেলে না পুরে, তার বিরুদ্ধে এফআইআর না করে তাকে তাকে শুধু মন্ত্রিত্ব ছাড়ার জন্য নির্দেশ দিলেন। অর্থাৎ আমি বাবা মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এসবের মধ্যে নেই, আমি এসব চাই না, আমি এসব পছন্দ করি না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় চাটুকার, স্তাবক, টিভির পর্দায় শান্তনু সেন মার্কা নান্টিবাবু খ্যাত শান্ত শান্তনু সেনরা, তারা বলতে শুরু করবেন যে দেখো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জিরো টলারেন্স টুয়ার্ডস করাপশন শুধু না, zero tolerance towards unruly attitude ব্যবহার করলে মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে রেয়াত করেন না, একজন মন্ত্রীকে রেয়াত করলেন না। এই মন্ত্রী তো যখন রাষ্ট্রপতিকে আক্রমণ করেছিলেন, রেঞ্জ অফিসারের থেকে রাষ্ট্রপতি পদ অনেক উঁচুতে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করেছিলেন কেন? কেউ প্রশ্ন করবেন না? কেউ প্রশ্ন করবেন না? রেঞ্জ অফিসারের থেকে তো রাষ্ট্রপতি অনেক উঁচু চেয়ারে, তখন কি বলেছিলেন যে রাষ্ট্রপতি সম্বন্ধে এ ধরনের কথা বলবেন না, she is a sweet lady. আজকের দিনে দাঁড়িয়ে এই অখিলগিরিরা স্পর্ধা পেয়েছে কাটসি মমতা অভিষেক। আমি আবার বলছি কাটসি মমতা অভিষেক, এই স্পর্ধাটা অখিলদের হয়েছে। অখিলকে তাই জেলে পুরতে পারলেন না, জেলে পুরতে পারলেন না তার কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ও এই ধরনের কথাবার্তা বিভিন্ন সময় বলেছেন। মনে আছে? আপনি আপনাদের জাস্ট স্মরণ করিয়ে দিই, ইতিহাসটা টুকরো স্মরণ করিয়ে দিই, যেখানে একজন পুলিশ অফিসার গাড়ি আনতে দেরি করেছিলেন মিলন মেলার প্রাঙ্গণে, বলেছেন সপাটে চড় নাকি এই জাতীয় মন্তব্য বলেছেন, পুলিশ অফিসার সম্বন্ধে বলেছেন। মমতা নিজেকে শাস্তি দিয়েছেন তার জন্য, বলেছিলেন কোনোদিন সরি বলেন। ফলে তো তিনি কাকে বলবেন, তিনি তো তৈরি করেছেন অখিলদের। ফলে Akhil is a product of Mamata Abhishek. ফলে মমতা অভিষেক অখিলদের তৈরি করেছেন, সেই অখিল তার তার ভাষা কথা বলছে, অখিলের জন্য একটু মুখটা পুড়েছে, তাই নিজের ইমেজ মেকওভার করার জন্য তাকে সরতে বাধ্য করলেন, কিন্তু শাস্তিটা দিলেন না। আজকে এই প্রতিবেদনের আমি এই তিনটে পর্বে তিনজন খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। একজন হচ্ছেন শমীক ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ, খুব সুন্দর এটা নিয়ে তার বক্তব্য রেখেছেন। প্রাক্তন এতে লোকসভায় বিরোধী নেতা ছিলেন অধীর রঞ্জন চৌধুরী, বহরমপুরের প্রাক্তন সাংসদ, তিনি তার বক্তব্য রেখেছেন। তন্ময় ভট্টাচার্য প্রাক্তন বিধায়ক, তিনিও বামপন্থী নেতা, সিপিএমের নেতা, তিনি তিনিও খুব সুন্দর এই বিষয়টা ব্যাখ্যা করেছেন। মূল কথা হচ্ছে শাস্তি দিলেন না, নিজের ইমেজ মেকওভার করলেন, ফলত অখিলদের সংখ্যা বাড়বে। একটা মন্ত্রিত্ব গেল কি হলো, কাল বাদে পরশু তাকে হয়তো জেলা সভাপতি করে দেওয়া হবে, ফলে তার ক্ষমতা খর্ব হলো না আলটিমেটলি। যেটা হলো সেটা হচ্ছে Mamata Bandyopadhyay image makeover, ultimately শাস্তি হলো না, যেটা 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 অখিলগিরি ডিজার্ভ করেছিলেন একজন ভদ্রমহিলাকে, একজন সরকারি অফিসারকে ওই কদর্য অসভ্য ব্যবহার করার জন্য। এটাই হচ্ছে আসলে বাংলার তৃণমূলের কালচার। কি বলেছেন চলুন শমীক ভট্টাচার্য শুনি, তারপর অধীর চৌধুরী শুনি, তারপর তন্ময় ভট্টাচার্য শুনি।
সরকারি অফিসারকে তার কাজে বাধা দিলে এবং তাকে কদর্য ভাষায় আক্রমণ করলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হতে পারে তার জন্য একটা প্রভিশন আছে আইপিসিতে। মুখ্যমন্ত্রী যদি এই ঘটনাতে অনুতপ্ত হতেন তাহলে তৎক্ষণাৎ তিনি এই মন্ত্রীকে বরখাস্ত করতেন এবং তার বিরুদ্ধে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতেন, ব্যবস্থাটা পুলিশের হাত দিয়ে হতো, কিন্তু সেটা হলো না। তাহলে আগামী দিনে মানুষ খুন করে ক্ষমা চাইবে?
আগামী দিনে কোনো ডিএম এর এসে কেউ জামা কাপড় ছিঁড়ে দেবে, তারপরে বলবেন আমাকে ক্ষমা করুন, আমি উত্তেজনার বশে নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলাম নিজের ওপরে, সেজন্য এই কাজ করেছি। আসলে এটাই তৃণমূলের চলার পথ, এই পথ থেকে তৃণমূল বেরোতে পারবে না। অখিলগিরি এর আগে কদর্য ভাষায় রাষ্ট্রপতিকে আক্রমণ করেছেন, মহিলা রাষ্ট্রপতি, তার সম্পর্কে কি কুরুচিকর মন্তব্য করেছেন প্রত্যেক মানুষের জানা। এবং কালকেও তিনি আক্রমণ করবার সময় তিনি আবার সেই রাষ্ট্রপতির কথা টেনে এনেছিলেন। আসলে এগুলো বিষয়টা একটাই বিষয় হলো, উনি যেটা করেছেন এভাবেই তৃণমূল চলছে এবং এভাবেই তৃণমূল চলবে। মুখ্যমন্ত্রী হাজার চেষ্টা করলেও অবস্থার পরিবর্তন করতে পারবেন না। যদি অখিল গিরিকে গ্রেপ্তার করা হতো এবং তার সদস্যপদ মানে অন্তত মন্ত্রিত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হতো, তাহলে একটা রাজ্যে বার্তা যেত। না হলে প্রত্যেক কর্ম মানে তৃণমূল কংগ্রেসের যারা কর্মচারী আছেন এবং তৃণমূল কংগ্রেসের যারা তথাকথিত কর্মী সমর্থক আছেন তারা জানেন কি করতে হবে।
ক্ষমা চাইবে? কারামন্ত্রীকে এখনই কারাতে পাঠানো উচিত। এরকম কারামন্ত্রী হয়তো ঘটনাচক্রে মিডিয়ার সামনে দেখে ফেলছেন, তাই সারা রাজ্য জুড়ে এইরকমই অত্যাচার চলছে তৃণমূল দলের তরফ থেকে। এর আগে আমার জেলায় দাঙ্গা লাগানোর কথা ওপেন বলছে, তার আগে তার দলের মেয়র ওপেন বলছে সাম্প্রদায়িকতার কথা। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী চুপ করেছে, speak to not, speak to not হয়ে বসে আছেন তিনি। সমস্ত কিছু হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর নিজ প্রশ্রয়ে, তার প্রশ্রয়ে তার দলের লোকেরা সারা বাংলা জুড়ে এই অত্যাচার, অনাচার, দুরাচার করে চলেছে। সে কারামন্ত্রী, তিনি জেল মন্ত্রী, তাকে এখনই জেলে পাঠানো উচিত। কারামন্ত্রীর সবথেকে আদর্শ জায়গা কারা, কারালয়, কারা জেল। সেটা না করে এইসব লোক দেখানোর জন্য, লোক ঠকানোর জন্য ওইসব নাটক করে বাংলার মানুষকে আর বাংলার মানুষকে প্রভাবিত করা যাবে না। এতক্ষণ লাগলো কেন বার্তা দিতে? বার্তা দিচ্ছে আমাদের কাছে, বার্তা দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। এগুলো সান্ত্বনা পুরস্কার। ক্ষমা চাইলে ক্ষমা চাইবে, লাতখোর লোক ক্ষমা চেয়ে নেবে, অসুবিধা কি আছে? আবার কালকে করবে, এর আগেও করেছে।
মুখ্যমন্ত্রীর কিংবা সুব্রত বক্সির উচিত ছিল অখিল গিরিকে সরাসরি দল থেকে বহিষ্কার করা, মন্ত্রিসভা থেকে বহিষ্কার করা। গোটা পশ্চিমবাংলার তৃণমূলী দুষ্কৃতীদের কাছে, উশৃঙ্খল বাহিনীর কাছে বিশৃঙ্খলা তৈরি করে বেড়াচ্ছেন যে জায়েন্ট সিংরা সর্বত্র, তাদের সকলের কাছে এই বার্তা দেওয়া যে we are not ready to spare it further. মুখ্যমন্ত্রী সে সাহস দেখাতে পারলেন না। নিঃশর্ত ক্ষমা চাইতে বললেন, না ক্ষমা চাইলে পদত্যাগ করতে বললেন। তার মানে শর্ত, শর্তাধীন শাস্তি।
শর্তাধীন শাস্তি কোনো শাস্তি না। একজন সরকারি অফিসার, বন দপ্তরের অফিসার, মুখ্যমন্ত্রীর নির্দেশ, সরকারের নির্দেশ পালন করতে গিয়ে একজন মন্ত্রী কর্তৃক এভাবে অপমানিত হলো, লাঞ্ছনার শিকার হলো, আর সরকার বলল ক্ষমা চাইতে হবে, না হলে পদত্যাগ করুন, এটা কোনো শাস্তি না। এটা হচ্ছে প্রলেপ লাগানো, মলম লাগানো, ক্ষতের জায়গাটাকে, দগদগে ঘাটাকে গোপন করার অপপ্রয়াস মাত্র। যদি মুখ্যমন্ত্রী নির্দেশ দিতেন বহিষ্কারের, দল বহিষ্কার করত, মুখ্যমন্ত্রী মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতেন, তাহলে আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতাম।